ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
পরামর্শ গ্রহণ করার ক্ষেত্রে সতর্কতা। আপনি জানলেন আজকে পরামর্শ করে কাজ করবেন, কার সাথে পরামর্শ নেবেন এটা একটা বিষয়। পরামর্শ নেয়ার ক্ষেত্রে আপনি এমন ব্যক্তির কাছে পরামর্শ নেবেন যার মধ্যে দুইটা গুণ থাকতে হবে। এক, সে আপনার কল্যাণকামী, মানে সে আপনার ভালো চায়, আর সে ওই বিষয়ে বিজ্ঞ, জ্ঞাত, মানে যেই বিষয়ের পরামর্শ আপনি নিতে চাচ্ছেন আপনি এমন ব্যক্তিকে জিজ্ঞেস করবেন যে এটা জানে। এমন না হয় আমি আপনার হিতাকাঙ্ক্ষী, আমার কাছ থেকে পরামর্শ নিয়েছেন এমন বিষয়ে যেই বিষয় সম্পর্কে আমার কোনো জ্ঞান নাই, তখন আপনি কিন্তু লাভবান নাও হতে পারেন, লস লেগে যেতে পারে। আবার এমন ব্যক্তির কাছে আপনি পরামর্শ চাচ্ছেন সে জ্ঞানী কিন্তু আপনার ভালো সে চায় না, তাহলে কিন্তু আপনাকে ডুবাবে, ভুল পরামর্শ দিয়ে দিবে। এই জন্য পরামর্শ যার কাছ থেকে গ্রহণ করা হবে তাকে আমানতদার হতে হবে। হাদিসে আমানত শব্দটা আসছে, তার মানে এমন ব্যক্তি সে কল্যাণকামী, আপনার ভালো চায় এবং সে বিষয়ে সে এটা জানে, এমন ব্যক্তির কাছ থেকে আপনি পরামর্শ নেবেন। যদি এমনটা না করেন তাহলে পরামর্শ নিয়ে ক্ষতিগ্রস্ত হতে পারেন। এই মর্মে চমৎকার একটা হাদিস আমি উল্লেখ করব। আমি জানি যে এই হাদিস পেশ করার পরে ওই যে যেগুলো কবর মাজার পূজারি আছে না, বা আমাদের সালাফদের দাওয়াতের খেলাফ, ওদের গায়ে তো আগুন লাগবে। কারণ কিছু ভাষা আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে যদি প্রয়োগ করা হয় তাদের রক্ত মাথায় উঠে যায়, কিন্তু ওরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবমাননা করে, মানহানি করে, তখন ওদের ইমানের কিছুই যায় আসে না। কিন্তু যেগুলো শব্দ হাদিসের আমরা বললে নাকি ওদের গায়ে আগুন লেগে যায়। আমাদের কোনো এক শেখ কোনো এক বক্তব্যে হয়তো বলেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, তারও ভুল হতে পারে। এটা আমাদের কিছু তথাকথিত পীর আছে না, তাদের শরীরে আগুন ধরে গেছে, তারা কুফুরি ফতুয়া পর্যন্ত ঝেড়ে দেয়, বুঝছেন, যে আমাদেরকে নিয়ে শেখদেরকে নিয়ে গালাগালি করে এবং কুফুরি ফতুয়া লাগিয়ে দেয়, অথচ শব্দগুলো হাদিসের। তো আমি ওগুলো পরোয়া করি না, যেটা আমাদের শিক্ষা আমরা সেই পথ নিয়ে চলি। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ঘনিষ্ঠ ঘটনার মধ্যেই এক্সাম্পল রয়েছে, নতুন করে বানিয়ে কোনো ঘটনা বলার কোনো প্রয়োজন নাই। আপনারা হয়তো জানেন সেই ঘটনা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার কোনো এক বাগান দিয়ে যাচ্ছিলেন, তখন খেজুর গাছের উপরে কিছু মানুষকে দেখতে পেয়ে বলছেন এরা কি করে। সে হাদিসটা আমার সামনে আছে। হাদিসটা বর্ণনা করেছেন মুসা বিন তালহা আন আবিহি, মানে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা। কালা মারারতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাউমিন আলা রুউসিন নাখলা, আমরা এমন কিছু ব্যক্তিদের পাশ দিয়ে যাচ্ছিলাম যারা খেজুর গাছের মাথার উপরে ছিল, একেবারে উপরে, গরমের সময় ছিল। ফাকালা মা ইয়াসনাউ হাউলাই, এরা কি করে এত গরমের মধ্যে উপরে? কালু, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ট করে দেন, সময় চলে যাবে, বলছিল যে স্ত্রী গাছের সাথে পুরুষ গাছের পরাগায়ন যেটা, এটা করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আযান্নু ইউগনিয়া যালিকা শাই, আমি মনে করি এতে কোনো ফায়দা হবে না, এটা কি হবে ফায়দা করলে, এমনিও খেজুর ধরে এমনিও ধরবে, এটা করলে কোনো ফায়দা হবে না। রাসূল এটা ওপিনিয়ন, তার মন্তব্য পেশ করলেন। লাআল্লাকুম লাউলাম তাফআলু কানা খায়রান, তারা যদি কষ্ট করে এই কাজটা না করতো তাই তো উত্তম ছিল। এই কথাটা ওই সাহাবীদের কানে পৌঁছে গেছে। তারা বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মন্তব্য করেছে, তোমরা কষ্ট করে এটা কেন করো? তারা কি করলো? ফাতারাকুহু, এই কাজটা করা ছেড়ে দিল। ওই বছর এই কাজটা আর করলো না। রেজাল্ট কি? ফানাফাদাত আও ফানাকাসাত, সেই বছর খেজুর সব ঝরে গেল অথবা খেজুর হইলই না। রাসূলের কথাই উপদেশ শোনার পরে খেজুরই হয়নি, বা যে খেজুর ছিল সব ঝরে পড়ে গেছে। যখন রাসূল সাল্লামের কাছে উল্টা আবার এই খবর গেল যে আপনার কথা শুনে তারা তো এই কাজটা করেছিল, এই বছর তো ফলন ভালো হয় নাই, তখন রাসূল সাল্লাম বলছেন ইন কানা ইয়ানফাউহুম যালিকা ফালিয়াসনাউ, তাহলে যদি এটাতে তাদের ফল হয়, ভালো হয়, তাহলে তারা এই কাজটা করুক, আমার কোনো আপত্তি নেই। ফাইন্নি ইন্নামা জানানতু জান্নান, আমি তো একটা ধারণার ভিত্তিতে একটা কথা বলেছিলাম, এটা আমার ধারণা হয়েছিল যে এমন না করলেই হয়। ফালা তুআখিযুনি বিজান্নি, আমি যদি কোনো ধারণার প্রেক্ষিতে কোনো কথা বলি ধারণা করে, তোমরা আমার কাছ থেকে সেটা গ্রহণ করো না। ওয়ালাকিন ইজা হাদ্দাসতুকুম আনিল্লাহ শাইআন ফাখুযু বিহি, আর আমি আল্লাহর পক্ষ থেকে যদি কোনো হাদিস তোমাদেরকে বলি, ওইটা অবশ্যই গ্রহণ করবা। কারণ তিনি বলতেছেন ফাইন্নি লান আকযিবা আলাল্লাহি আযজা ওয়াজাল, কারণ আমি মুহাম্মদ কোনোদিন আল্লাহ সম্পর্কে মিথ্যা বলতে পারি না। তার মানে ধর্মের ভিত্তিতে আমি যে কথা বলি এটা তোমাদেরকে গ্রহণ করতেই হবে, কিন্তু দুনিয়াবি কোনো ব্যাপারে আমি যে কথা বলি এটা আমার ধারণার ভিত্তিতে যে এমনটা না করলে এমনটা হলে হয়তো ভালো হইতো, তোমরা চাইলে এটা গ্রহণ করতে পারো, চাইলে সেটাকে ছাড়তে পারো। এটা হচ্ছে মুসলিমের হাদিস। ইমাম মুসলিম ফাদাইলুল অধ্যায় 44 নম্বর অধ্যায় হাদিস এনেছেন 6020, 6020 এই হাদিস। 6021 নম্বরে কি আছে? রাসূল বলছেন ইন্নামা আনা বাশার, আমি তো একজন মানুষ, আমি তো একজন মানুষ মাত্র। ইজা মারারতুকুম বিশাইইন বিদীনিকুম ফাখুযু বিহি, আমি যদি তোমাকে দিনের কোনো আদেশ করি ধর্মের, তাহলে অবশ্যই সেটা গ্রহণ করবে। ওয়া ইজা মারারতুকুম বিশাইইন মিন রাই, আর আমি আমার যদি কোনো এখতিয়ার বা আমি আমার কোনো মত পেশ করি, ফাইন্নামা আনা বাশার, তাহলে তোমরা জেনে নাও আমি একজন মানুষ, আমারও কিছু চিন্তা থাকতে পারে, তোমরা সেটা চাইলে গ্রহণ করতে পারো, চাইলে নাও করতে পারো। এটা 6021-এ রয়েছে। 6022-এ কি আছে? রাসূল বলছেন আনতুম আলামু বি আমরি দুনিয়াকুম, আর দুনিয়ার ব্যাপারে তোমরা আমার চেয়ে বেশি পণ্ডিত। রাসূল কি বলেছেন? দুনিয়ার ব্যাপারে তোমরা আমার চেয়ে বেশি জানো, এই ঘটনার পরিপ্রেক্ষিতে বলেছেন। তার মানে দুনিয়ার যে বিষয়গুলো আছে এটা তোমরা তোমাদের জ্ঞান অনুযায়ী কাজ করো। তার মানে পরামর্শ নেওয়া হয়েছিল এমন ব্যক্তির কাছ থেকে যিনি হিতাকাঙ্ক্ষী, যিনি তার গরমের কষ্ট দেখে সহ্য হয় না, বলছে এটা কেন করে, কিন্তু রেজাল্ট কি? কারণ রাসূল এই ব্যাপারে এক্সপার্ট ছিলেন না, বিজ্ঞ না থাকার কারণে তার পরামর্শের ভিত্তিতে তারা কৃতকার্য হতে পারেননি। আমি এটা হাদিস দিয়ে আপনাকে বোঝাতে চেয়েছি যে আপনি এমন ব্যক্তির কাছ থেকে পরামর্শ নেবেন সে আপনার হিতাকাঙ্ক্ষী বটে এবং এই বিষয়ে সে বিজ্ঞ।
সে আপনাকে সঠিক পরামর্শ দেবে, তাহলে আপনি কৃতকার্য হতে পারবেন। এই ক্ষেত্রে এই হাদিস থেকে আমরা একটা মাসলা জানতে পারি যে হুদায়বিয়ার সন্ধিতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ নিয়েছিলেন। এটা একটা দলিল বহন করে যে কোনো ব্যক্তি চাইলে মহিলাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। সে মহিলা আপনার ঘরের মা হতে পারে, দাদি, ফুফু, খালা, নিজের স্ত্রী, মেয়ে, যে কোনো একজন ভালো যদি পরামর্শ দেয়, আপনি সেটা পরামর্শ তাদের সাথে করতেও পারেন এবং তাদের সাথে পরামর্শ নিতেও পারেন। মহিলাদের কাছ থেকে পরামর্শ নেওয়া যায়। তবে আমি আমার ওপিনিয়ন থেকে বলি, একটা পরামর্শ তাদের কাছ থেকে কোনোদিন নেবেন না। সেটা হচ্ছে আপনি আরেকটা বিয়ে করবেন কি করবেন না, এইটা আপনার স্ত্রীর কাছ থেকে কোনোদিন পরামর্শ নিয়েন না। আপনার স্ত্রীর কাছ থেকেও নেবেন না, মানে আপনার ফ্যামিলির কোনো মহিলার কাছ থেকে নিয়ে নি না, কারণ এটার রেজাল্ট সবসময় নেগেটিভই আসবে, পজিটিভ কোনোদিন আসবে না। যদিও আপনার জন্য সেটা কল্যাণকর, কিন্তু কোনোদিন সেটা আপনাকে হা বলবে না। আর যারা আমাদের কিছু দিনী ভাইরা, আবেগী ভাইরা আছে, এত প্রশংসা করে তাদের স্ত্রীদের যে আমার স্ত্রী আমাকে নিজেই বিয়ে করাইতে চায়, সে নিজেই নাকি ভালো একটা মেয়ে এনে দেবে, এটা সব ফেক। ফেক বোঝেন তো, এগুলো সব মিথ্যা প্রলাপ। সে মুখে বলে একটা, কিন্তু তার অন্তরে কিন্তু সেটা নাই। সে পারলে আপনাকে বিষ খেয়ে মেরে দেবে, এটাই বাস্তব। কারণ আমরা শিক্ষা নেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার থেকে। তাদের মতন এ গ্রেটের কোনো মহিলা পৃথিবীতে না কারো পরিবারে এসেছে না আসবে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরাই জেলাসি ফিল করতো, একজন আরেকজনকে মানে মেনে নিতে চাইতো না, পারতো না। তাহলে সেটা আপনার স্ত্রী আপনার জন্য আরেকটা মানে ওয়াইফ এনে দেবে, এটা আপনার জন্য একটা মানে আপনার সাথে একটু মজা করতেছে, মানে আপনাকে একটু ধোকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো এটা কখনো হবে না। তো যাই হোক, এটা আমার ওপিনিয়ন বললাম। সেটা হচ্ছে যে এই বিষয়ে অন্তত তাদের সাথে পরামর্শ নিয়েন না, বাকি আপনার জীবনের বহু ক্ষেত্রে তাদের সাথে আপনি পরামর্শ নিতে পারেন।